সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায় বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ কৃষকেরা বলছে আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছে না আর এই গাড়ি যে আজকে পনেরো দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে প্রচুর টাকা লস গাড়িতে পাইয়ের দামে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা আসবে যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বড় যাতে যাওয়ার পারমিশন দেয় তাতে আমাদের সবাই উপকার হয় লাগাতার বন্ধ করে ওদের আলু পিঁয়াজ খায় আমরা সেটা দেখিয়ে দেব এখন সেটা তো বিজেপি নেতা সুবেন্ধু বন্ধ করে দিল তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমজানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও ও বিজেপি নেতা অধিকারীর উপর তীব্র ক্ষোভ দাবি তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না বাংলাদেশ এখন থেকে পাকিস্তান চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে দুই জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরও আমদানি করার কথা ভাবছি ভারত আমাদের আলু আলু পেঁয়াজ পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয় আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আমদানি করি বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোনো সমস্যা নেই সমস্যা হবে ভারতের ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না ভারতের সাথে আর কোনো কূটনৈতিক রাজনৈতিক ব্যবসায়িক সম্পর্ক থাকবে না আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি